বাহ, আজকে লক্ষ্মী জবা ফুটেছে। বাহ, অনেক জবা ফুটেছে তো। নমস্কার বন্ধুরা, ঘরে বাইরের একটা নতুন পর্বে সকলকে স্বাগত জানাই। নিশ্চয়ই তোমরা খুব ভালো আছো, সুস্থ আছো। আমরাও মোটামুটি ভালোই আছি। একটা নতুন ব্লগ নিয়ে আবারও হাজির হলাম। আশা করছি আজকের ব্লগটা দেখতে তোমাদের খুবই ভালো লাগবে। তো ঠাকুর ঘরে এসেছি, আজকে বৃহস্পতিবার। পুজো করার আগে তোমাদের একটু গাছের ফুলগুলো তো দেখাবোই, সঙ্গে বরবটিও দেখাবো। এই দেখো কত বরবটি হয়েছে, দেখো কত। আমি নিজেও ভাবতে পারিনি যে আমার গাছে এত সুন্দর বরবটি হবে। কয়েকটা ছোট ছোট আছে, তবে অনেকগুলোই বড় বড় হয়েছে। যেগুলো বড় বড় হয়েছে তুলে নেব, আর না তুললে কি বলতো, এদিকে এদিকে অনেক হয়েছে, না তুললে পেকে উঠবে। কদিন ধরেই ভাবছি তুলবো তুলবো, এই প্রথম বরবটি খাবো। চলো, একটা বরবটি না দুটো বরবটি হয়েছিল, তো কোনো একটা তরকারিতে দিয়েছিলাম। আর আজকে বরবটি দিয়েই শঙ্করীস কিচেনে একটা নতুন রেসিপি করব, সেই জন্য তুলবো। আর তুলবে হচ্ছে আমার ছেলে, বাবানকে দিয়েই তোলাবো, কেননা ও গাছপালা ভীষণ ভালোবাসে। আর গাছপালা যেহেতু ভালোবাসে, ও নিজে হাতে তুলবে, খুব ভালো লাগবে ওর। যেগুলো একটু বড় বড় মোটা মোটা হয়েছে সেগুলোকে নিবি। হ্যাঁ, এইটা এইটা নে, এই যে এখানে বড় বড় হয়েছে, মোটা মোটা হয়েছে। এইটা সরু আছে, এগুলো এগুলো মোটা মোটা হয়েছে। দেখো কতগুলো হয়েছে বরবটি, কি ভালোই না লাগছে। তোমাদেরও নিশ্চয়ই খুব ভালো লেগেছে, কমেন্ট করে জানাবে কিন্তু। এইখানে একটা আছে, ওখানে একটা আছে, অনেকগুলোই ঢেঁড়স আছে। আর ফ্রিজেও কতগুলো আছে, ভাতে দিয়ে দেবো আজকে।
এটা তুলে নেবো এটা?
হ্যাঁ নে। আর ওই পাশে আরেকটা আছে। ঘুঘু পাখি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ছাদের মধ্যে মাটি টাটি সব ছড়ানো রয়েছে, মাটির সঙ্গে ওই কম্পোস্ট সার শুকনো করতে দেওয়া আছে। বর্ষা ওয়েদার, কিন্তু বৃষ্টি নেই, চড়া রোদ, মানে রোদে দাঁড়ানো যাচ্ছে না। বাবান তো ঘেমে অস্থির হয়ে যাচ্ছে। লক্ষ্মীবার লক্ষ্মীবার মোটামুটি দুটো করেই রোজ ফুটছে, বেশি ফুটছে না। অবশ্য এই এই চারটে ফুটবে বোধহয় কাল বা পরশু। বেল ফুলও ফুটেছে আজকে, আজ ভালো ভালো ফুল ফুটেছে। আর এই যে নয়নতারা দেখো, কত নয়নতারা ফুটেছে। এগুলো নর্মাল নয়নতারা। সত্যি কথা বলতে কি পুজোর অভাব, ফুলের অভাব হচ্ছে না, নয়নতারা এত ফুটছে। অলকানন্দাও ফুটেছে এই যে। তবে ওই অ্যালামন্ডা এটা আবার অন্য কালার, এই একটা ফুটেছে আর একটা ফুটেছে।
অ্যালামন্ডা তো।
কত রকম ফুল ফুটেছে তোমাদের দেখাবো। এই হচ্ছে এই দুটো অ্যালামন্ডা। এখানে দেখো দুটো তিনটে কালারের গাছকে এক জায়গায় করে দেওয়া হয়েছে। এই দুটো কালার যা, এটার কালার আলাদা, এটা একটু ডিপ কালার। আর এই এই ফুলটা কিন্তু আলাদা, মানে অনেকগুলো কালারের নয়নতারা রয়েছে। এই কালারগুলো খুব সুন্দর, আর মানে সাইজও খুব বড় বড় হয়। সব রকম ফুলই একটু একটু করে নেওয়া হবে। এইদিকে কলকেও ফুটেছে, গোলাপ ফুটেছে কত দেখো, গোলাপও নেবো আজকে। দেখো গোলাপ ফুটেছে কত, যদিও এগুলো মানে সেরকম শীতের যেরকম গোলাপ ফোটে সেরকম না, তাও ভালোই লাগছে গোলাপগুলো। আর ফুল যদি না তোলা হয় না, ফুলের সংখ্যাও বাড়বে না। তবে যতই ঘাস টাস পরিষ্কার করি না কেন, দুদিন পর আবার ওই ঘাসে ভরে যায়, ঘাস, জংলা গাছ। এবার দেখাই অ্যালামুন্ডা। এই যে আজকে টগর ফোটেনি। আজকে তোমাদের সব দেখিয়ে দিলাম কত রকমের ফুল ফুটেছে। এই দেখো জবা দু রকমের ফুটেছে, নাকচাপা মানে বিভিন্ন কালারের ফুল, অ্যালামন্ডা দু রকমের, এদিকে নয়নতারা তিন চার রকমের, এদিকে গোলাপ। কত।
এই বরবটি আর ঢ্যাঁড়সগুলো নিয়ে গেলাম।
হ্যাঁ নিয়ে যা, টেবিলের উপর রাখ, আমি তারপরে এগুলো পুজো করে যাচ্ছি।
দেখো এখন ঠাকুর ঘরে চলে এসেছি আর গোপুসোনাকে স্নান করিয়ে দিচ্ছি। গোপুসোনাকে যে ওই জল সংকট আছে না, জল সংকটা দিয়ে স্নান করাই। আর আজকে তো বৃহস্পতিবার, পাঁচালি টাচালি পরবো, একটু সময় লাগবে। আজ মনে মনে ভেবেছি ঠাকুর ঘরটা খুব সুন্দর করে সাজাবো, কারণ অনেক ধরনের ফুল ফুটেছে তো। আর আজকে গোপুসোনার এই দেখো সাজ, দেখো জামাটা পরে কি সুন্দর লাগছে, তাই না? তো তোমরা কমেন্ট করে জানিও কিন্তু আজকে আমার গোপুসোনাকে কেমন লাগছে। যাই হোক চলো এবার মা লক্ষ্মীর পুজো করি, মা লক্ষ্মীকেও স্নান করিয়ে নিই।
আজ দেখো গোলাপ ফুলে সাজিয়েছি, কি সুন্দর লাগছে আজকে ঠাকুরের আসনটা, দারুণ লাগছে। গোপালকে কলকে ফুলের মুকুট পরিয়েছি, আর এদিকে গোলাপ জবা বিভিন্ন রকম ফুল দিয়ে সাজিয়েছি, আর এই পাশেও তাই। আমার পুজো কমপ্লিট হয়ে গেছে। আর আজকে ঠাকুরের আসনটা এত সুন্দর সাজানো হয়েছে না, আমার নিজেরই মন ভরে যাচ্ছে। তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবে। মানে কি বলতো, ঠাকুরের আসনটার দিকে তাকালে না মনে একটা ভীষণ শান্তি হচ্ছে। আর আমি না উলু দিতে পারি না, উলু ছাড়াই পুজো করি। দেখো ব্রেকফাস্ট টেকফাস্ট হয়ে গেছে, এখন রান্না বান্নার কাজে লাগবো। বাবানকে বলেছিলাম একটু গাটি কচুটা সেদ্ধ করে রাখিস তো, এটা অনেক দিন হয়েছে, আমি ভাবতে পারিনি যে গাটি কচুটা ভালো থাকবে। যাই হোক বাবান এটা সেদ্ধ করে রেখেছে, আমার অনেকটা উপকার হলো। আর হ্যাঁ, এখন এটা করবো হচ্ছে ইলিশ মাছের লেজা রয়েছে, মাথা টাথা দিয়ে করলে বেশি ভালো হতো, কিন্তু কি আর করবো বলো। এই যে লেজাটা রয়েছে, তো লেজাটা দিয়েই করব। দুটো লেজা আছে, এই গাটি কচুর সাথে একটু আলু দেবো, আর ওই ইলিশ মাছের লেজা দিয়ে করবো। আর বরবটি দিয়ে করব হচ্ছে রান্নার ভিডিও। বাইরে ফেরিওয়ালা এসছে, আমাদের এখানে অনেক ফেরিওয়ালা আসে, একটু গলির মধ্যে বাড়ি কিন্তু তাও ফেরিওয়ালারা আসে। যারা ধরো ওয়ার্কিং ওমেন, তাদের বাড়ির লোকেরা যদি একটু সাহায্য করে তাহলে দেখবে কাজটা অনেক সহজ হয়ে যায়। আমার দেখো বাড়িতে তো ছেলে থাকে না, কিন্তু যখন থাকে তখন কিন্তু যখন দেখে আমি একদম পেরে উঠছি না সেই সময়টা সাহায্য করে। তবে ও যদি ধরো কাজে বেরোলো বা অনেক খেটে এলো, তারপরে হয়তো আমি ওকে বলতে পারবো না যে তুই এটা করে দে, ও নিজে থেকেই যেটুকু করে সেটুকুই, আর সাহায্যও করে। তো ধরো আমি বাইরে বেরোই না ঠিকই, কোনো অফিসে গিয়ে জব করি না, কিন্তু আমার জবটা কিন্তু চব্বিশ ঘন্টাই বলতে পারো। সারাদিন কি করছি না করছি, সঙ্গে রান্নার ভিডিও আমার শ্যুট করা থাকে, ওটাই আমার প্রথম চ্যানেল, ব্লগিং তো আমার সেকেন্ড চ্যানেল। কিন্তু ব্লগ করতে আমার বেশ ভালো লাগে, কেন জানি না, মানে রান্নাটা তো আমি ভীষণ ভালোবেসেই করি, আর ব্লগ করতে আমার মানে ভীষণই ভালো লাগে। আর বিশেষ করে কি হয় বলো তো, এই যে তোমরা কমেন্ট করো, কমেন্ট করার পর না আমি সেই কমেন্টগুলো পড়ি, পড়ার পর আমার না মনে হয় কি বলতো, তোমরা আমার অনেক কাছের লোক, যার জন্য মানে একটা ইন্ট্রোডাকশন হয় আর কি, চোখে না দেখলেও ধরো তোমাদের সঙ্গে আমার কথার আদান প্রদান যেটা হয়, সেই কথার আদান প্রদানে মনে হয় যেন তোমরা আমার অনেক কাছের লোক, যার জন্য বেশ ভালো লাগে। অনেক সময় একাকিত্ব দূর হয়। আমি তো ধরো বলতে গেলে একাই থাকি, বাবান বাইরে থাকে, বহু বছরই হয়েছে, সেই জায়গাটা আর কি আমার পূরণ হয়। বাইরে ঘুরতে যাই বা সেগুলো তো আলাদা ব্যাপার, সেগুলো তো ভালো লাগেই, সঙ্গে এই যে তোমাদের সাথে কথা আদান প্রদান হয় যে না, সেটাও বেশ ভালো লাগে। তো চলো আর বেশি কথা, সবাইকেই না একটু একটু রোজগার করতে হয়, না হলে বাবান আবার মানে জিজ্ঞাসা করছিল পুরোনো সোফার কভারটা লাগবে নাকি, ওগুলো সব মানে আজকে রিজেক্ট হচ্ছে, বাছাবাছি হচ্ছে, কি রাখা হবে কি ফেলা হবে এইসব, ওই জন্য জিজ্ঞাসা করছিল। যাই হোক, কি বলছো?
দেখো এখন এই যে ইলিশ মাছটা ভেজে নিচ্ছি। রান্নাটা তো সর্ষের তেলে করতে হবে অবশ্যই, না হলে তো এর টেস্ট আসবে না। আর গাটি কচুগুলোকে একটু দুভাগ করে নিচ্ছি, সেদ্ধ তো করাই রয়েছে। আর কি বলতো, বাবানের পুরনো জামা টামা যা আছে আর কি, বাবান পরবে না, ওকে বলেছি যে তুই বেছে বেছে দেখ তুই কোনটা পরবি কোনটা পরবি না, তো যদি কাউকে দেওয়ার হয় দিয়ে দে। আগে কি হতো বলো তো, বড় ভাইয়ের জামাটা ছোট ভাইও পরতো, কিন্তু এখন কাকে কি সাদা হবে বা কি হবে, তো যাই হোক যদি কেউ নেয় তো বাবান দিয়ে দেবে, আর নয়তো কি করবে জানি না। সব বাছাবুছি চলছে, মানে ও আর ওর বাবা দুজনে এইসব বেছে আর কি এক জায়গায় জড়ো করছে। আগে কি হতো, আমার জামা কাপড় আর আমার, আমরা যেহেতু দুই বোন ছিলাম, আমার জামা বোন পরতো, বোনের জামা আমি পরতাম। যখন একটু বড় হয়ে গেছিলাম, তেলের মধ্যে দেখো শুকনো লঙ্কা, তেজপাতা, গোটা জিরে ফোড়ন দিয়েছি। এবার দেখো আলু দিয়ে একটুখানি সাতলে নেব।
আগে কি হতো বলো তো, বড় ভাই বোনের বইপত্রগুলো কিন্তু ছোট ভাই বোনেরা পড়তো, ধরো এক ক্লাস উঁচুতে হতো, তো সেগুলো হয়ে যেত।
আমার কাপড়ের মধ্যে গড়াগড়ি খাচ্ছে। মার কাপড়টা ভালো লাগে না রে গন্ধটা? হ্যাঁ,
টমেটোটার পেস্ট করে নিয়েছি, আলুটার মধ্যে নুন হলুদ দিয়ে আর একটু আমি ভাজা ভাজা করে নেবো। একটু জল দিলাম কেন বলো তো, গুঁড়ো মশলা ব্যবহার করবো তো, লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো, এই হচ্ছে মশলা, এটা দিয়ে কষাবো। আর সঙ্গে ওই যে টমেটোটা পেস্ট করে রেখেছি, সেই টমেটোটার পেস্ট এর মধ্যে দিয়ে দেবো। এটা একটু ভালোভাবে সেদ্ধ হোক। আর এদিকে দেখো বরবটি কতটা হয়েছে, এটা দিয়েই আজকে রান্নার ভিডিও আমি শ্যুট করব। জিরের লঙ্কার গুঁড়ো দিয়ে কষিয়ে নেওয়ার পর টমেটোর পেস্টটা দিয়ে দিয়েছি। টমেটোর পেস্টটা দিয়েও খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এই রান্নায় আমি সামান্য একটু চিনি ব্যবহার করি, জাস্ট একটু স্বাদের ব্যালেন্সের জন্য। এছাড়া ধরো টমেটোটা তো আমি ইউজ করেছি, একটু টক টক তো ভাব থাকে, সেই টক ভাবটা একটু কাটানোর জন্য চিনি ইউজ করেছি, তবে কেউ চাইলে নাও দিতে পারে। পরিমাণ মতো জল দিয়েছি। আর গাটি কচুর দেখবে একটা টেন্ডেন্সি হয় যে যখন ঠান্ডা হয় তখন খুব গাঢ় হয়ে যায়। তো এখন দেখো এটা একটু ফুটিয়ে নেবো, কেননা আলুটা সেদ্ধ হওয়ার জন্য যতটা সময়ের দরকার। তো আলুটা দেখো সেদ্ধ হয়ে গেছে। এখন এই গাটি কচু আর ওই ভাজা ইলিশ মাছের লেজাটা দিয়ে দিলাম। এটা একটু ফুটে উঠলেই এটা রেডি হয়ে যাবে। এর মধ্যে আর সেরকম কিছু মশলাপাতি আমি দিই না, জাস্ট এটা ফুটলেই ব্যাস কমপ্লিট।
ইলিশ মাছের মাথা দিয়ে গাটি কচুটা তো হয়ে গেছে। আর এই দেখো কতটা বরবটি হয়েছে। সত্যি কথা বলতে কি, গাছের জিনিস না যখন তুলে রান্না করি কি ভালো লাগে। আর সব থেকে বড় কথা বাবানকে খাওয়াতে পারছি, এটাও আমার আনন্দ লাগছে। এগুলোতে ধরো কোনো সার বা আমি কোনো ধরো কেমিক্যাল কিছু তো নেই, আর এত জৈব সার দিয়েই সমস্ত গাছপালাগুলো যা হয় জৈব সারেই হয়। কীটনাশকও আমি সেরকমভাবে কিছু দিই না, মাঝে মধ্যে আমি একটুখানি ওষুধ দিই, সেটাও মানে যেটা আর কি জৈব আর কি, সেই ধরনেরই গাছে ওষুধ দিই। কাটি কচুর তরকারিটা দারুণ দেখতে হয়েছে, একদম দারুণ, খেতেও খুব ভালো হয়। তোমরা বানিও যারা যাদের ধরো ইলিশ মাছের মাথা আর লেজা এগুলো ধরো বেঁচে আছে, সেটা দিয়ে গাটি কচু বানিও, খেতে খুব ভালো লাগবে। তো বুঝতেই পারছো কালারটা খুব ভালো হয়েছে। এবার ভিডিও রান্না শ্যুট করবো, অনেক দেরি হয়ে গেছে।
দেখো রান্নার ভিডিও শ্যুট করতে এসে দেখছি সর্ষের তেলটা ফুরিয়ে গেছে। তো এখন সর্ষের তেলের প্যাকেটটা কেটে নেবো। আজকে সর্ষের তেল এনেছে, তো প্যাকেটটা কেটে ঢালা হয়নি।
আজকে রান্নাবান্না করতে অনেক দেরি হয়ে গেছে, ভিডিও শ্যুট করেছি, তারপর ঠাকুরঘরের অনেকটা কাজ ছিল। যাই হোক, ফাইনালি আমার রান্নাবান্না হয়ে গেছে, অনেকগুলো পদই হয়েছে। আর আজকে গরম, মানে একদম গরমকালের মতো গরম পড়েছে, ভীষণই গরম। আজকে বাবান বুঝতে পারছে যে এখানে কিরকম গরম পড়ে। হ্যাঁ আসো, চলে আসো। আসছে বাবান আর ওর বাবা দুজনে মিলে সারা দুপুর ধরে অনেক কাজ করেছে, পুরো ছাদ পরিষ্কার করছে। আমি এডিটিং এর কাজ করছিলাম। হ্যাঁ বললাম তো এটা কালকে দেখছি।
এই এই চালের বস্তা ছিল,
এই গোল লঙ্কা কত হতো,
কুমড়ো গাছ, লাউ গাছ, কিং
আমাকে কিছু জিজ্ঞাসা করেনি, যে দুজনে মিলে যা পেরেছে সব তুলে তুলে ফেলে দিয়েছে।
অল্প দিস না, অল্প করে।
হ্যাঁ এখন সারা দুপুর এত গরম ছিল কি বলবো, অসম্ভব গরম ছিল।
হ্যাঁ, অল্প করে বলছিস না। এই এটা কথা তিন মারা করে
এখন মেঘ মেঘ করেছে আর একটু হাওয়াও দিচ্ছে, মানে একটুখানি স্বস্তি পাওয়া যাচ্ছে।
ওই তো মশলা আছে তো, তোর ঠিক পেছনে দেখ, এই টাকা আমার দিকে দাও।
মাটি টাটি সব তৈরি করে রেখে দিচ্ছে ওরা।
কি কি শাক বলো?
ওই তো যা যা আছে দিয়ে দে, শিংকুচি হাড়কুচি।
একটু লঙ্কুচি।
মানে ছাদটা আবার পরিষ্কার হবে, সেই জন্য যা কিছু নোংরা আবর্জনা সব পরিষ্কার করা হচ্ছে। আচ্ছা, আজকে বোধহয় অয়ন্তিকার মা আছে, ওই জন্য অয়ন্তিকা আজকে আসেনি, নাহলে মোটামুটি এই টাইমে আসে। এই পাশেও একটা চিচিঙ্গা বড় হয়েছে, দেখাই দাঁড়াও, পুরো সাপের মতো বেঁকে আছে।
ছাদের থেকে জামা কাপড়গুলো তুলে এনেছি, আর কিছু জামা কাপড় কালকে ভাঁজ করবার সময় করতে পারিনি, তো এই এখন সন্ধ্যাবেলা একটু সময় হয়েছে, হ্যাঁ, আমার এডিটিংয়ের কাজও কমপ্লিট হয়ে গেছে, তাই এখন এই জামা কাপড়গুলো ভাঁজ করে নিচ্ছি। আর আজকে একটু সন্ধে হয়ে গেছে চা করতে, দেখো আজকে আবার একটু দুধ চা খেতে মন চাইলো, তো দুধ চা করেছি।
হুম, আর আজকে কি খাওয়া দাওয়া কি করলি?
হুম। আজ ডিনারে আর কি আমি বলেছিলাম যে আজকে মোগলাই খাওয়াবো, তো বাবানের খুব পছন্দ মোগলাই খাওয়ার, তো সেই জন্য মোগলাইটা নিয়ে এসেছি। আর আমার বোনের মেয়ে ফোন করেছে, তো ওর সাথে একদিক দিয়ে মানে কানে ফোন রয়েছে, ফোনে কথা বলছি আর একদিক দিয়ে খাবারটা বাড়ছি।
এখন বারোটা বাজে, তো এখন আমি ব্লগটা শেষ করছি। খেতে খেতে বোনের বোনের মেয়ে ফোন করেছে, দু ঘন্টা কথা বলেছে। তো এখন আমি বললাম তুই রাখ, কালকে সকালে তো তোর ডিউটি আছে, উঠবি। বক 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 অনেকক্ষণ দুজনে মিলে করলাম, আর খেতে খেতেও বক বক করেছি। খাওয়া হয়ে গেছে, তারপরে ওই এতক্ষণ গল্প হচ্ছিল। যাই হোক, আজকে আমাদের ডিনারটা বেশ ভালো হয়েছে। মোগলাই খাওয়ার মানে বাবান খেতে ভালোবাসে, মোগলাইটা ওই জন্যই আনা হলো। তো চলো আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। ব্লগটা দেখে ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিও, প্রচুর প্রচুর শেয়ার করো। আমার চ্যানেলটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে নিও। আজকের পর্বটা আমি এখানেই শেষ করছি। দেখা হবে নতুন একটা পর্ব নিয়ে, নতুন কিছু নিয়ে। ততক্ষণের জন্য টাটা।